পুনরায় স্বাগত জানাচ্ছি। আমি Sumon Shikdar. টেকনিক্যাল জটিলতার কারণে আমাদের লাইভটি বিচ্ছিন্ন করতে হয়েছিল এবং আমি পুনরায় আবার যুক্ত হয়েছি এবং আমি এবার একটু ভিন্ন আলোচনা নিয়ে যুক্ত হয়েছি। যদিও আমি শিরোনামে রেখেছি ডেঙ্গুর হটস্পট বরগুনা, শক্তিশালী হচ্ছে এডিস মশা, জনমনে আতঙ্ক, আতঙ্ক বাড়ছে জনমনে, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার আগে আমি আপনাদের একটু বরগুনা যে ডেঙ্গুর হটস্পট, সেই হটস্পটের জায়গা থেকে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমাদেরকে যে তথ্য এখন পর্যন্ত জানানো হয়েছে সেই তথ্য আপনাদেরকে একটু আপডেট করে এরপর পুরো আলোচনায় আসব। স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আজ ষোলো তারিখ আমাদেরকে যে তথ্য জানানো হয়েছে যে বরগুনায় এখন পর্যন্ত আক্রান্তের সংখ্যা হচ্ছে এক হাজার নয়শো তিন জন। তবে বেসরকারি হিসেবে কিন্তু এই সংখ্যা প্রায় তিন সহস্রাধিক বলে ধারণা করছে স্থানীয় বাসিন্দারা। এবং এখন বরগুনা সদর জেনারেল হাসপাতাল সহ যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলো রয়েছে এখানে চিকিৎসাধীন অবস্থায় আছেন দুইশো চোদ্দ জন এবং সব শেষ গত চব্বিশ ঘন্টায় কিন্তু বরগুনায় পঁয়ষট্টি জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে বরগুনা সদর জেনারেল হাসপাতালে ভর্তি হয়েছে এবং বাকি যে রোগীরা রয়েছে তারা কিন্তু চিকিৎসা নিয়ে বাড়ি ফিরেছেন বলে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং এছাড়াও আরেকটি খবর যেটি, সেটি হচ্ছে মৃত্যুর খবর, যেটি আসলে আমাদের মনকে বিষাদ বিষাদে ভরে তুলছে। সেই মৃত্যুর খবরটা আমি আসলে সবার শেষে দিতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু স্বাস্থ্য বিভাগের তথ্যের আপডেট আপনাদেরকে জানিয়ে যাচ্ছি, সেই জায়গা থেকে মৃত্যুর খবরের আপডেটটাও আমি আপনাদেরকে জানিয়ে যেতে চাই। এখন পর্যন্ত আমাদের কাছে বরগুনা জেনারেল হাসপাতাল থেকে সরকারিভাবে যে তথ্য আমাদেরকে জানানো হয়েছে যে পাঁচজন মৃত্যুর তথ্য তাদের রেকর্ডেও অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এর বাইরেও বরিশাল এবং ঢাকায় আমরা আরও নয়জন মানুষের মৃত্যুর খবর পেয়েছি, যারা বরগুনার বাসিন্দা এবং বরিশাল এবং ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এ নিয়ে এখন পর্যন্ত আমাদের কাছে হচ্ছে চোদ্দ জন মৃত্যুর খবর পৌঁছেছে এবং এই যে মৃত্যুর মিছিল, এটি কিন্তু আমাদের অসচেতনতা এবং ব্যক্তি পারিবারিক কেন্দ্রিক যে অসচেতনতা, এর ফলেই কিন্তু এই মৃত্যুর মিছিল এবং আক্রান্তের মিছিল ক্রমশ দীর্ঘ হচ্ছে বরগুনায়। এবং আপনারা জানেন যে এই মৃত্যু এবং আক্রান্তের দিক থেকে বরগুনা এখন বাংলাদেশের শীর্ষ অবস্থান করছে এবং যার কারণে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কিন্তু বরগুনাকে হটস্পট হিসেবে, ডেঙ্গুর হটস্পট হিসেবে ঘোষণা করা হয়েছে। আমি যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাই, আমরা বেশ কিছুদিন ধরেই বিভিন্ন পত্রপত্রিকায় দেখে আসছি যে ডেঙ্গুর প্রকোপ বাড়ছে বা এবং শুধু বরগুনা যে ডেঙ্গুর হটস্পটে পরিণত হয়েছে এমনটা নয়, সারা দেশেই কম বেশি কিন্তু আসলে ডেঙ্গু আক্রান্ত হচ্ছে মানুষ। এবং আমরা দু হাজার উনিশ সালের আগে এই যে ডেঙ্গু আক্রান্তের বিষয়টি, এটিকে একসময় শহর কেন্দ্রিক চিন্তা করতাম যে এটি হচ্ছে ঢাকা বা চিটাগাং বড় বড় শহর, যেই যে শহরগুলো আছে সেই শহরগুলোতে আসলে বেশি মানুষ ডেঙ্গু আক্রান্ত হচ্ছে এবং ডেঙ্গু মোকাবেলায় বিভিন্ন সময় দেখেছি আমরা Dhaka city corporation, Barishal city corporation বা অন্যান্য যে সিটি কর্পোরেশনগুলো আছে তারা কিন্তু আসলে পদক্ষেপ নিয়ে থাকে। প্রান্তিক অঞ্চলে কিংবা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে দু হাজার উনিশ সাল থেকে আসলে এই ডেঙ্গুটি কিন্তু আসলে জেলা পর্যায়েও মহামারী আকার ধারণ করতে শুরু করে। এবং এই ডেঙ্গু কেন এত বেশি ডেঙ্গু রোগীতে মানুষ আক্রান্ত হচ্ছে, এডিস মশা কেন ধ্বংস করা যাচ্ছে না, এসব বিষয় নিয়ে কিন্তু ঈদ পূর্ববর্তী সময় থেকে এখন পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, পত্রপত্রিকার পাতা বলেন, টেলিভিশনের টকশো বলেন, সব জায়গাতেই আসলে একটি সরব আলোচনা দেখা গেছে। কেউ বলতে চাইছেন যে উপকূলীয় জেলা বরগুনা যেহেতু এখন ডেঙ্গুর হটস্পট, বরগুনাকে উদাহরণ হিসেবে ব্যবহার করা হয়। অনেকের ধারণা যে বরগুনায় rain water rain water harvesting tank নামে একটি প্রকল্প চলমান আছে, যেখানে সরকারি প্রকল্প এটি হচ্ছে, আপনি জানেন যে বরগুনায় সুপেয় পানির অভাব, পানির দেশ হলেও এখানে পানির অভাব রয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে হচ্ছে গ্রামীণ বাসিন্দারা বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখেন এবং সেই সংরক্ষিত পানি তারা তাদের পরবর্তী যে দৈনন্দিন কাজকর্ম আছে, খাবার পানি, সেই হিসেবে আসলে ব্যবহার করে থাকেন। এবং এই বিষয়টিকে নিয়ে একজন গবেষককে আমরা মন্তব্য করতে দেখেছি যে বৃষ্টির পানি যে ধরে রাখার পাত্র, সেখানে এডিসের লার্ভা তৈরি হচ্ছে এবং সেই লার্ভা থেকে হচ্ছে এডিস মশা তৈরি হচ্ছে এবং এডিস মশা মানুষকে আক্রান্ত করছে, যার ফলে ডেঙ্গু রোগীর এত বেশি প্রাদুর্ভাব লক্ষ্য করা গেছে। কিন্তু এই যে সুপেয় পানির যে জার বা প্লাস্টিকের যে পাত্রে আসলে এই পানি সংরক্ষণ করা হয়, সেটি সেই প্রকল্পটি আসলে বিশেষ করে হচ্ছে পাথরঘাটা এবং বরগুনা সদর উপজেলারও বিভিন্ন গ্রামে, গ্রামীণ পর্যায়ে এবং প্রান্তিক পর্যায়ে আসলে এই প্রকল্পটি চলমান রয়েছে। কিন্তু ডেঙ্গু আক্রান্তের হিসেব অনুযায়ী স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে যেমন বরগুনাকে হটস্পট ঘোষণা করা হয়েছে, ঠিক বরগুনার মধ্যেও কিন্তু হচ্ছে বরগুনা পৌরসভা এবং দুই নং গরিচন্না ইউনিয়ন ডেঙ্গুর জন্য একটি হটস্পট। এবং এই দুটো ইউনিয়নই আসলে রেইন ওয়াটার হারভেস্টিং ট্যাঙ্কের যে একটি পৌরসভা এবং একটি ইউনিয়ন, এই দুটো জায়গাতেই আসলে রেইন ওয়াটার হারভেস্টিং ট্যাঙ্কের যে প্রকল্পটি সেটি নেই। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে বিশ্লেষকরা বা গবেষকরা এটি বলছেন যে এই জায়গা থেকে হতে পারে। তো এটি আরও গবেষণার বিষয় আমার কাছে মনে হয়। সরকার রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর আছে, আমরা প্রত্যাশা করি আইইডিসিআর একটি সঠিক গবেষণার মাধ্যমে আসলে এর সঠিক কারণটি উল্লেখ করবেন। আবার আমরা এই ডেঙ্গুর প্রাদুর্ভাবের বিষয়ে আমরা কিন্তু পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ও জলবায়ু যে বিভাগ রয়েছে সেখানকার অধ্যাপক শামসুজ্জোহার সাথে কথা বলেছিলাম। তিনি আমাদেরকে যেটা জানিয়েছে যে জলবায়ু পরিবর্তনের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গেছে, জোয়ারের উচ্চতা বেড়ে গেছে। এই জোয়ারের উচ্চতা বাড়ার ফলে বরগুনা সহ যে উপকূলীয় এলাকা রয়েছে এই সকল উপকূলীয় এলাকায় এখন পানি খুব দ্রুত হচ্ছে লোকালয়ে প্রবেশ করে এবং লোকালয়ে প্রবেশ করে এই পানিটা হচ্ছে আর নামার জায়গা পায় না এবং সেইখানে অবস্থান করে এবং এই অবস্থানের ফলে ওই পানির ভিতরে আসলে ডেঙ্গুর যে এডিসের যে লার্ভা সেটি সৃষ্টি হয় এবং সেখান থেকে এডিস মশা তৈরি হয় এবং সেখান থেকে আসলে ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব বেড়েছে। এবং উনি আরেকটি মজার বিষয় বলেছিলেন, সেটি হচ্ছে যে মে মাসে, চলতি বছরের মে মাসে একটি নিম্নচাপ হয়েছিল এবং সেই সময় আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকেও বলা হয়েছিল যে আপনার দুই থেকে তিন ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস হবে। সেই পরিমাণ জলোচ্ছ্বাস না হলেও পাশাপাশি টানা তিন চার দিন আমরা দেখেছি বরগুনায় বৃষ্টিপাত ছিল, প্রবল বর্ষণ ছিল এই নিম্নচাপের প্রভাবে। একদিকে বর্ষণ, একদিকে সমুদ্রের পানির উচ্চতা, সব মিলিয়ে বরগুনার অধিকাংশ নিম্নাঞ্চল যেগুলো হরহামেশাই প্লাবিত হয় সেই জায়গাগুলো প্লাবিত হয়েছিল। তিনি এটিও বলছেন যে এই নিম্নচাপের পরবর্তী সময় আবার বরগুনায় প্রচণ্ড রোদ হয়। এই রোদের যে তীব্রতা, তাপমাত্রা এবং এই বৃষ্টিপাতের পানি জমে থাকা, এইটা এটা হচ্ছে এডিস মশার জন্য, এডিস মশার বংশবৃদ্ধির জন্য একটা আদর্শ সময়। তো সেই সময়টি এবার বরগুনা পেয়েছে এবং সেই কারণেই হচ্ছে এডিস মশার প্রকোপ বৃদ্ধি পেয়েছে, তার ফলে ডেঙ্গু বৃদ্ধি পেয়েছে, ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং মৃত্যুর সংখ্যাও আসলে সেই কারণেই হচ্ছে। এই একটা বিষয় গেল। এবং আমি যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে অভিযোজন ক্ষমতা মানুষের। মানুষের তো অভিযোজন ক্ষমতা আছে, মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আসলে খাপ খাইয়ে নিতে পারে। যেমন আমরা জলবায়ু পরিবর্তনের যে বিরূপ প্রভাব, এই বিরূপ প্রভাবের সাথে আমরা নিজেদেরকে খাপ খাইয়ে নিচ্ছি। ভারতের এয়ার ইন্ডিয়া নামক একটি সংস্থার গবেষণায় সম্প্রতি এসেছে যে নোনা পানিতে এখন মানে নোনা পানি সহনশীল হচ্ছে এডিস মশা। একটা সময় আমরা দেখতাম যে শহর কেন্দ্রিক এবং স্বচ্ছ পানিতে হচ্ছে এডিস এডিস মশা বংশবিস্তার করে, কিন্তু এখন সাম্প্রতিক সময়ে এই চব্বিশ এপ্রিল, গত চব্বিশ এপ্রিল এই গবেষণাটি করেছেন ভারতের এয়ার ইন্ডিয়া, এবং তাদের গবেষণায় উঠে এসেছে যে জলবায়ু পরিবর্তনের অভিঘাতের যে বিরূপ প্রভাব, এই প্রভাবে মশা, এডিস মশা, বিশেষ করে এডিস মশা তাদের জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, এই প্রভাবের সাথে খাপ খাইয়ে নিচ্ছে এবং অভিযোজন প্রক্রিয়ার মাধ্যমে এখন সে নোনা পানি সহনশীল হয়ে উঠছে। এবং এই নোনা পানি সহনশীল হয়ে ওঠার ফলে যেটি হচ্ছে যে ওইখানকার যে বিশ্লেষকরা রয়েছেন, ভারতের যে স্বাস্থ্য বিভাগের যারা কর্মকর্তা রয়েছেন বা গবেষক রয়েছেন, তারা যেটি মনে করছেন, স্বাভাবিক স্বচ্ছ পানিতে যে এডিস মশা জন্ম নেয় সেটি যে পরিমাণ রোগ ছড়াতে পারে বা যে পরিমাণ শক্তিশালী হয়, তার থেকে দ্বিগুণ তিন গুণেরও বেশি শক্তিশালী হয় নোনা পানিতে যে এডিস মশাটি জন্ম নেয়, এবং তার মধ্যে রোগ ছড়ানোর ক্ষমতা তার থেকে স্বাভাবিক প্রক্রিয়া যে এডিস মশা জন্ম নেয় তার থেকে তিন চার গুণ বেশি হয়। এবং আপনি জানবেন যে বাংলাদেশের যে উপকূলীয় জেলা রয়েছে উনিশটি, এবং সরাসরি যদি উপকূল বলি চোদ্দটি জেলা।
এই দু হাজার বিশ সালের পরবর্তী সময় থেকে আমরা দেখেছি যে ঢাকা এবং বিভাগীয় শহরগুলোর বাইরেও যে জেলাগুলো বেশি আক্রান্ত হচ্ছে তার মধ্যে হচ্ছে উপকূলীয় অঞ্চল রয়েছে এবং গত দুই তিন চার বছর ধরে তো আমরা দেখতে পাচ্ছি যে বরগুনা হচ্ছে আক্রান্তের দিক থেকে বিভিন্ন সময় এগিয়েছিল এবং এবছর তো সকল রেকর্ড ভেঙেছে। প্রাক বর্ষা মৌসুম শুরু হওয়ার আগেই আমরা দেখেছি যে বরগুনা এডিস মশা, এই ডেঙ্গু রোগ মহামারী আকার ধারণ করেছে এবং এটির একমাত্র কারণ হচ্ছে আমাদের যতটুকু ধারণা এবং আমাদের বাংলাদেশের যারা প্রাণীবিদ্যা এবং কীটতত্ত্ব নিয়ে কাজ করছেন, কীটতত্ত্ববিদ যারা রয়েছেন, আমরা তাদের কয়েকজনের সাথে কথা বলেছি এবং তারা আমাদেরকে যে বিষয়গুলো জানাচ্ছেন যে এয়ার ইন্ডিয়া যে গবেষণাটি করেছে এটি একটি গুরুত্বপূর্ণ গবেষণা কার্যক্রম এবং বাংলাদেশেরও যে গবেষণা প্রতিষ্ঠানগুলো রয়েছে স্বাস্থ্য বিভাগের বা অন্যান্য যে গবেষণা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা মনে করেন যে স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আসলে এই বিষয়ে একটি দ্রুত গতিতে একটি গবেষণা কার্যক্রম বাস্তবায়ন করা প্রয়োজন। কারণ কি, যদি উপকূলের প্রান্তিক অঞ্চলে যেটি বঙ্গোপসাগর লাগোয়া বা সমুদ্র নদী তীরবর্তী যে সকল এলাকাগুলো রয়েছে যেখানে লবণ পানি প্রবেশ করে সেই সকল এলাকায় যদি এডিস মশা বংশবিস্তার করেই থাকে এবং সেটি যদি স্বাভাবিক মশার থেকে আরও বেশি শক্তিশালী হয়ে থাকে তাহলে কিন্তু উপকূলবাসীর জন্য একটি ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে এবং এই পরিস্থিতি আসলে সামলে ওঠার মতো সক্ষমতা আমাদের উপকূলবাসীর রয়েছে কিনা সেটি নিয়েও কিন্তু সন্দিহান রয়েছে। কারণ কি আমরা দেখি দেখতে পাচ্ছি যে বরগুনায় ঈদ পূর্ববর্তী সময় থেকে এডিস মশার আক্রান্ত হয়ে যারা ডেঙ্গু রোগী হয়েছেন তাদের মধ্যে সেই ডেঙ্গু রোগীদেরকেই ডেঙ্গু রোগীদেরকে সুচিকিৎসা নিশ্চিত করতে কিন্তু হিমশিম খেতে হয়েছে স্বাস্থ্য বিভাগকে এবং চিকিৎসক বা চিকিৎসক সংকট, স্যালাইন সংকট, রক্ত পরীক্ষার কিট সংকট, নানামুখী সংকটের মধ্য দিয়ে কিন্তু যেতে হয়েছে। কিন্তু এখনো আসলে পুরোপুরিভাবে বর্ষা মৌসুম সে আকারে শুরু হয়নি এবং আরও খুব দ্রুত বা সহসাই যে এই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে সেটিও বলা যাচ্ছে না। চিকিৎসকরা বলছেন যে যে বর্ষা মৌসুম কেবলমাত্র শুরু হচ্ছে, তো সেই জায়গা থেকে এটি বর্ষা মৌসুমে আরও বেশি ভয়াবহ রূপ ধারণ করতে পারে এবং এই কারণেই আসলে কিন্তু এই যে গবেষণাটি এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে নোনা পানির মশা যেটি নোনা পানিতে জন্ম নেয় সেই নোনা পানির মশা এবং উপকূলের অধিকাংশ এলাকায় কিন্তু নোনা পানি অধ্যুষিত এলাকা, তো সেই জায়গা থেকে এই যে নোনা পানির মশা এটি যদি খুব শক্তিশালী হয়ে থাকে এবং এটি প্রতিরোধে যদি এখনই কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ না করা যায় তাহলে এটি উপকূলবাসীর জন্য একটি ভয়াবহ দিন নিয়ে আসবে বলে আমার কাছে মনে হয়। এবং আপনি দেখে থাকবেন যে মশক নিধনের যে প্রক্রিয়াটি, ফগার মেশিন দিয়ে ওষুধ স্প্রে করে মশক নিধন করা হচ্ছে, এই প্রক্রিয়াটির সাথেও আমার মনে হয় যে ডেঙ্গু বা এডিস মশা, ডেঙ্গুর জীবাণুবাহী যে এডিস মশা, এরা আসলে খাপ খাইয়ে নিচ্ছে। কারণ কি আমরা দেখেছি যে গত তিন চার দিন ধরে কিন্তু জেলা প্রশাসন, পৌর প্রশাসন, উপজেলা প্রশাসন সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বরগুনায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, মশক নিধন অভিযান বাস্তবায়ন করা হচ্ছে, কিন্তু সেই আকারে কিন্তু ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হওয়ার সংখ্যা এখন আমরা কমতে দেখিনি, বরঞ্চ প্রতিদিনই কিন্তু কম বেশি ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছে। তো এই জায়গা থেকে আমার মনে হয় একটি দুটি বিষয় গবেষণার প্রয়োজন। যেমন একটি হচ্ছে নোনা পানির মশা, যে মশাটিকে আসলে ভয়ঙ্কর হতে পারে বলে বিশেষজ্ঞরা বলছেন, এবং ডেঙ্গু প্রতিরোধে যে ব্যবস্থাগুলো গ্রহণ করা হয় বা মশক নিধনে যে ব্যবস্থাগুলো গ্রহণ করা হয়, এটি আসলে উপকূলের জন্য কতটা কার্যকর, বা ঢাকা সিটি কর্পোরেশনে যে ধরনের মশা রয়েছে, ঢাকা সিটিতে যে ধরনের মশা রয়েছে সেটি নিধনের জন্য কি ধরনের ঔষধ স্প্রে করা প্রয়োজন, কিংবা উপকূলীয় এলাকায় যে ধরনের মশা রয়েছে সেটি নিধনের জন্য আসলে কি ধরনের স্প্রে করা প্রয়োজন, এটি এখন একটি জরুরি আলাপ হয়ে উঠেছে। এবং আমরা আশা করি সরকারের স্বাস্থ্য বিভাগ এ বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন এবং সরকারের যে আরেকটি ইনস্টিটিউট রয়েছে, রোগতত্ত্ব রোগতত্ত্ব রোগ নিয়ন্ত্রণ গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর, তারা আসলে এই জটিল কঠিন বিষয়গুলো নিয়ে গবেষণা করে থাকেন। আমাদের অনুরোধ থাকবে আইডি আইইডিসিআর এর কাছে যে এই যে বিষয়টি নোনা পানির মশার বিষয়টি আলাপ হয়েছে, এই নোনা পানির মশার বিষয়ে একটি গবেষণা প্রতিবেদন এবং মশক নিধনের যে প্রক্রিয়াটি, এটি বিষয়ে একটি গবেষণা প্রতিবেদন তারা যাতে খুব দ্রুত প্রস্তুত করে এবং সেই অনুযায়ী পরামর্শ দিলে স্বাস্থ্য বিভাগ কিংবা অন্যান্য যে ডিপার্টমেন্ট রয়েছে তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারবে বলে আমার মনে হয়। এবং আমি আমার লাইভের একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমি আমার জায়গা থেকে যদি মশক নিধনে বরগুনা কিংবা ডেঙ্গু প্রতিরোধে বরগুনায় কী কী ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এই বিষয়টি একটু আলোকপাত করে আমি আমার লাইভটি শেষ করব। আমরা দেখেছি যে ডেঙ্গু যখন শুরু হয়েছিল, যখন ডেঙ্গু হু হু করে ডেঙ্গু রোগীর সংখ্যা বাড়ছিল, তখন বরগুনার যে দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালটি রয়েছে সেখানে পর্যাপ্ত পরিমাণ চিকিৎসক সংকট ছিল। আটান্ন জন চিকিৎসকের বিপরীতে তখন আঠারো জন চিকিৎসক ছিল এবং এদের মধ্যে থেকে আবার কেউ কেউ ছুটিতে ছিল। তো এটি নিয়ে একটি ব্যাপক আকারে চিকিৎসক সংকট তৈরি হয়েছিল এবং এই সুযোগেই আমরা দেখেছি যে ডেঙ্গুটি কিন্তু মহামারী আকার ধারণ করে এবং এরপরে তাৎক্ষণিক কিন্তু আমরা দেখেছি বরগুনার যে সিভিল সার্জন রয়েছেন তিনি তার সুদূর প্রসারী চিন্তাভাবনা এবং সময় উপযোগী পদক্ষেপের কারণে কিন্তু কিছুটা হলেও বরগুনা ডেঙ্গু মোকাবেলায় সক্ষম হয়েছে স্বাস্থ্য বিভাগ। এবং তারা দ্রুতগতিতে এখানে দেখেছি আমরা স্বাস্থ্য বিভাগের যে পরিচালক রয়েছে তারা পরিদর্শন করছে এবং স্বাস্থ্য বিভাগ থেকে একাধিক টিম কিন্তু বরগুনার সিভিল সার্জনের সাথে যোগাযোগ করে দ্রুত ভিত্তিতে এখানে যে চিকিৎসক সংকট ছিল সেটি কাটিয়ে ওঠার জন্য ঢাকা, বরিশাল সহ দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু ইতিমধ্যে দশজন চিকিৎসককে এখানে পদায়ন করেছেন এবং একই সাথে রোগীদের যাতে সুচিকিৎসা নিশ্চিত করা যায় তার লক্ষ্যে কিন্তু আরও দশজন নার্স এখানে পদায়ন করেছেন। এবং এই যে চিকিৎসক এবং নার্স পদায়ন করেছে এর ফলে যে বিপুল সংখ্যক রোগী হাসপাতালে চিকিৎসা নিতে আসছে এবং এদের চিকিৎসা দিতে গিয়ে কি চিকিৎসকদের যে হয়রানির মধ্যে পড়তে হতো এবং রোগীরা যে চিকিৎসা যেভাবে চিকিৎসা পাওয়ার কথা ছিল সেটি থেকে বঞ্চিত হতো, সেইটা নিশ্চিত করা যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। এবং আমরা দেখেছি যে ঈদ পরবর্তী সময় যখন ডেঙ্গুটি মহামারী আকার ধারণ করে তখন বরগুনা জেনারেল হাসপাতালে আইভি স্যালাইন সংকট দেখা দিয়েছিল এবং স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কিন্তু গত দু একদিন আগে আমরা দেখেছি যে প্রায় পনেরো হাজার আইভি স্যালাইন ইতিমধ্যে বরগুনা সিভিল স্বাস্থ্য বিভাগ বরগুনা দুইশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালে প্রেরণ করেছে এবং এই চিকিৎসা নিশ্চিত করার লক্ষ্যে যে রক্ত পরীক্ষার বিষয়টি সেটি বা অন্যান্য যে চিকিৎসা সামগ্রী আছে সেগুলো স্থাপনের বিষয়ে কিন্তু স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। এবং আমরা বরগুনা জেলা সিভিল সার্জন এবং বরগুনা দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক এবং চিকিৎসক সকলের সাথে কথা বলেছি। এখন যে পর্যায়ে ডেঙ্গু পরিস্থিতি আছে, যদি সকলের সুচিকিৎসা নিশ্চিত করা যায় তাহলে মৃত্যুর মিছিল থেকে হয়তো বা অনেক মানুষকে রক্ষা করা সম্ভব হবে বলে তারা আমাদেরকে জানিয়েছে। এবং আমরা ঈদ পূর্ববর্তী সময়ের পর থেকে ঈদ পরবর্তী প্রায় এক সপ্তাহ আমরা বলে আসছিলাম বিভিন্ন সময় যে মশক নিধনের যে কার্যক্রম সেটি ত্রুটিপূর্ণ এবং বরগুনাবাসী কিন্তু বারবার অভিযোগ করে আসছিল যে মশক নিধন কার্যক্রম হচ্ছে না, মশক নিধন কার্যক্রম হচ্ছে না। সেই জায়গা থেকে আমরা দেখেছি বরগুনার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কিন্তু একত্রিত হয়েছে এবং তারা একটা র্যাপিড রেসপন্স টিম তৈরি করেছে যে বিভিন্ন জায়গায় এই ডেঙ্গু পরিস্থিতি মোকাবেলা করার জন্য তারা ভূমিকা পালন করবে। এবং আজ গত দুই দিন ধরে আমরা বরগুনা জেলা প্রশাসন, পৌর প্রশাসন এবং উপজেলা প্রশাসনের যারা দায়িত্বে রয়েছেন, জেলা প্রশাসক এবং পৌর প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমরা দেখেছি তারা কিন্তু একটি ডেঙ্গু প্রতিরোধে, ডেঙ্গু মশক নিধনে একটি কঠোর বার্তা দিয়েছেন এবং মশক নিধনের ক্ষেত্রে তারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিষয়গুলোকে বিবেচনায় নিয়েছেন এবং আমরা দেখেছি বরগুনা পৌর শহরের প্রত্যন্ত এলাকায় এবং উপজেলা সদরের প্রত্যন্ত এলাকায় কিন্তু জেলা প্রশাসক মহোদয় এবং পৌর প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা তারা নিজেরা ছুটে গিয়ে সেখানে মশক নিধন অভিযান পরিচালনা করছেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করছেন। এবং জেলা প্রশাসন, পৌর প্রশাসন কিংবা উপজেলা নির্বাহী উপজেলা প্রশাসনের সাথে আমরা দেখেছি বরগুনার বেশ কিছু সামাজিক সাংস্কৃতিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, রেড ক্রিসেন্ট সহ অন্যান্য বেসরকারি যে উন্নয়ন সংগঠনগুলো রয়েছে তারা আসলে কিন্তু তাদের সাথে একাত্মতা প্রকাশ করে ডেঙ্গু মোকাবেলায় সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। এবং আমার মনে হয় যদি প্রশাসন এবং বিভিন্ন উন্নয়ন সংগঠন এবং পৌর প্রশাসন এই সকলের যে তাদের ডেঙ্গু প্রতিরোধে তাদের কাজ অব্যাহত রেখেছে, আমার কাছে যেটি বিশেষভাবে মনে হয় আমরা যদি তাদের পাশাপাশি ব্যক্তি এবং পারিবারিক পর্যায়ে সচেতনতা তৈরি করতে পারি এবং আমার বাড়ির উঠোন কিংবা আমার বাড়ির পাশে ডোবা নালা যদি আমি নিজে কিংবা একজন লোককে দিয়ে এটিকে পরিষ্কার করিয়ে রাখি বর্ষা মৌসুম শুরুতে বা এখন যে অবস্থা আছে সেই অবস্থা থেকে পরিষ্কার করিয়ে রাখি এবং মশক নিধনে কার্যকর পদক্ষেপ নেই, তাহলে কিন্তু যেমন আমি নিজে সুরক্ষিত থাকতে পারবো, আমি আমার পরিবারকেও সুরক্ষিত থাকতে পারবো। সবশেষে আমি একটা বিষয় একটু বলতে চাই যে ডেঙ্গু পরিস্থিতি এখন আর বরগুনায় স্বাস্থ্য সংকটের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি মানবিক দুর্যোগে পরিণত হয়েছে এবং এই দুর্যোগ মোকাবেলায় আমাদের যেমন জরুরি ব্যবস্থা প্রয়োজন, ঠিক তেমনি প্রয়োজন আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা। কারণ কি আমরা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই ডেঙ্গু মোকাবেলায় সক্ষম হব। ডেঙ্গু পরিস্থিতি নিয়ে আসলে আমরা এর আগেও লাইভ করেছিলাম, আজও আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। আগামীতেও এই পরিস্থিতির সবশেষ তথ্য নিয়ে যুক্ত হব সেই প্রত্যাশা রাখছি। এবং এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন ফেসবুক এবং ইউটিউবে তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমার যে ফেসবুক পেজটি রয়েছে Sumon Shikdar এবং ইউটিউব পেজটি রয়েছে Sumon Shikdar, দুটোতে যুক্ত থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা নিজেদের অবস্থান থেকে ডেঙ্গু প্রতিরোধে এগিয়ে আসবো সেই প্রত্যাশা করি।